এত বড় ঈদটা গেল, সবাই নতুন জামা কাপড় পরলো, আমি পরতে পারলাম না, কারণ দাদি অসুস্থ, তার চিকিৎসা চালাবো না আমি জামা কাপড় পরবো। এখন যে বিয়া করবো সেই অবস্থা কেউ করতে পারতেছে না। এখন যদি একজন মানুষ পাই, সে গরিব হোক তাও কোনো আমার সমস্যা নেই।
দায়িত্ব পালিয়ে।
শেষ।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক অসহায় এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
একটু বন্ধ করেন তো। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
এই তো কোনো রকম আছি।
নাম কি আপনার?
মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। মরিয়ম আপু ইউটিউবে কেন আসলেন?
তো ভাই কষ্ট করে তো আসতে হয়,
আচ্ছা, কষ্ট তো সবাই পড়ে আসে, তো আপনার কিসের কষ্ট একটু বলেন তো? এই বয়সে, আবার বয়সও তো বেশি না, বলেন কিসের এত কষ্ট?
এই তো বিয়ে দেওয়ার কষ্ট এই বয়সে।
মানে বিয়ে শাদী হচ্ছে না?
না,
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবার দাদি আছে আর একটা ছোট বোন আছে।
আচ্ছা, দাদি আছে, একটা ছোট বোন আছে, এই তো?
হুম।
আচ্ছা, তো দাদি আছে, ছোট একটা বোন আছে। বাবা মা কোথায়?
বাবা একটা বিয়ে করছে আর মা আরেক জায়গায় বিয়ে বসে গেছে গা।
আচ্ছা, বাবা এক জায়গায় বিয়ে করছে, মা আরেক জায়গায় বিয়ে হয়ে চলে গেছে, এই তো? আচ্ছা, তো পড়াশোনা করছেন?
হুম। জি না, শুধু নামটাই লিখতে পারি, অল্প পড়ছি।
শুধু নামটাই লিখতে পারেন।
হুম।
আচ্ছা, তো নাম ছাড়া কিছু পারেন না, খুবই খারাপ কথা।
হুম।
তো এত বয়সে, এই বয়সে পড়াশোনা করবেন, স্কুল কলেজে যাবেন, নিজের জীবনটা কত সুন্দর হবে। তো এই যে স্কুল কলেজে যান নাই, পড়াশোনা করেন নাই, এখন কি কাজ করেন?
এখন একটা সামান্য কাজ করি, সেলাই মেশিনের দোকানে কাজ করি।
দোকানে কাজ করেন। যদি পড়াশোনা করতেন সেই দোকানের মালিক হইতে পারতেন না?
হুম। হ্যাঁ পারতাম তো, কিন্তু কি করবো, বাপ মা ছোটকালে দাদির কাছে থুয়ে বিয়ে বসে গেছে।
তো আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
যে জীবনে বাঁচতে গেলে দোনোটারই প্রয়োজন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তা তো অবশ্যই, খারাপ বলেন নাই।
হুম।
তো আপনি একটা পুরান জামা কাপড় পরে আসছেন, সবাই নতুন জামা কাপড় পরে আসে, আপনি তো পুরান জামা কাপড় পরলেন। ঈদে জামা কাপড় কেনেন নাই?
না, কেমনে কিনবো, আমার সেরকম কাজের তো মাইনে পাই না অত।
কেনা হয় নাই? আচ্ছা, কেন ঈদে তো কাজ হয় বেশি ঈদের মধ্যে, তো আপনার ঈদে কাজ হয় না?
হুম। না, কাজ বেশি হইলে কম হইলে 200-300 টাকা দিব কাজের মধ্যে আর কি, যেরকম কাজ তেমন টাকা।
হ্যাঁ, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই যে আমি ফোন নাম্বার দিব তাকে।
নাম্বার বলতে পারেন?
না।
তো নাম কি বললেন?
মরিয়ম।
দর্শক, তার নাম্বারটা 01837315617। আমি নাম্বারটা আবার বলছি, 01837315617। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।